আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আমরা অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, গাজীপুরে। আর এই গাজীপুর থেকে আমরা কিন্তু আছি। তা গাজীপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণে আছে। তা বর্তমান বাজারে দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে, সবাই কিন্তু এসেছে নতুন পেঁয়াজ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে নতুন পেঁয়াজ নেওয়ার জন্য আসছেন, নতুন পেঁয়াজ কি বেশি খাচ্ছে?
না, নতুন পেঁয়াজ বেশি খায় না, তবু পুরান দিন গাছ হয়ে গেছে এর লাগিয়া।
জি জি। এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার দরকার আছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ আসা দরকার নাই।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার নাই।
না
কয়দিন পরে পরে এই দেশে যাবে।
ইন্ডিয়ান পেঁয়াজ কি খাচ্ছে না এখন?
না,
এখন ইন্ডিয়ান পেঁয়াজ দরকারই নাই, আমাদের নতুন পেঁয়াজ, দেশের পেঁয়াজই অনেক।
দরকারই নেই। আমাদের দেশের পেঁয়াজ অনেক, দেশের পেঁয়াজ দরকার।
আর কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ, কৃষক বাসুক এখন আর বাইরে কোনো পেঁয়াজ দরকার নাই তো আমাদের।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখুন, বিক্রি কিন্তু হচ্ছে সেইভাবেই কিন্তু বিক্রি হচ্ছে। তা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু ওই যে পেঁয়াজ আছে, এই যে এই পেঁয়াজ গুলা, তারপরে এইখানে কিন্তু এই যে নতুন পেঁয়াজ, এই যে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো, আর কোথা থেকে আনছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে ভাইজান, আপনি যে পেঁয়াজ নিয়ে আসছেন এইগুলা না, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
জি, ঈশ্বরদীর পেঁয়াজ।
ঈশ্বরদী থেকে নিয়ে আসছেন।
জি
তা আজকে রাত্রে তো নতুন আসছে,
হ্যাঁ, এই যে সকালবেলা গাড়ি থেকে লাভেছে।
সকালবেলায় গাড়ি থেকে নেমেছে।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, দাম কত আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। এই যে আমাদের সাথে আছে বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই যে বেচা কিনা তো ভালোই জমজমাট চলছে না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। হ্যাঁ, বেচা কিনি দেশি পেঁয়াজের দামও কম।
জি জি, দামও কম। এখন এই যে রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার প্রতি কেজিতে 15-20 টাকা কমে গেছে গা।
15-20 টাকা কমে গিয়েছে।
জি জি, এটা আজকের বাজারে 200 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
আর এটা
এটা 195, এই যে এটা নাটোর, আর এটা 190,
এগুলো কোথাকার? নাটোর। আর এটা 190, এটা কোন জায়গার?
এটা হইলো পাবনা, এরা 200।
পাবনা। ওটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, ওই যে ওরা 190 92।
এটাও 190 থেকে 92 যাচ্ছে আজকের বাজারে। আর একটা বিষয়, আদার দাম কেমন যাচ্ছে?
আদার দামও কম, 72 73 টাকা বেচতেছি।
72-73 বিক্রি হচ্ছে। আর এই যে এদিকে যে চায়না রসুন
চাইনা রসুন 190 টাকা কেজি।
190 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি
বর্তমান বাজারে 190 করে যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানেও তো আদা আছে
হ্যাঁ, আদা ওগুলো এগুলো একই লট।
একই লট। আর নতুন আলুর বাজারটা কি অবস্থা?
নতুন আলু আজকে আমার ঘরে আসে নাই, সঠিক জানি না কত লইছে আলু।
জি জি,
আলু হচ্ছে 52 টাকা কেজি
আলু 52 টাকা কেজি।
52 টাকা কেজি নতুনটা, নতুনটা 52 টাকা কেজি দরে যাচ্ছে।
নতুনটা।
আর এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এইগুলা কোথা থেকে আসছে?
এটা হলো গিয়ে পাবনা।
এটা হচ্ছে পাবনার দেশি পেঁয়াজ, তাই তো?
দেশি কিং।
দেশি কিং, দেশি কিং পেঁয়াজ। এটা মুড়ি কাটা, মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি
এটা কত করে যাচ্ছে আজকে?
8.50 টাকা কেজি।
8.50 টাকা কেজি, 8.50 টাকা কেজি।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে, এটা
এরাও পাবনা ঈশ্বরদী, এরাও 60 59 58।
এটা 60, 59, 58 বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট,
এরা 55 54 টাকা কেজি।
এটা 55 থেকে 54 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা, না?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
55 থেকে 54। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে,
এরা ঈশ্বরদী পাবনা, এরা শুকনা কোয়ালিটি, এরা 60 59 58।
জি জি, 60, 59 বিক্রি হচ্ছে। আর এই পাশে আরেকটা আছে, এটা
এরা 55 টাকা কেজি বরফে।
এটা মাত্র 55 টাকা। এটা কোন জায়গার?
দেশি দেশি, এরা মেহেরপুরের।
এটা মেহেরপুরের দেশি, মেহেরপুরের দেশি।
না, 52 টাকা কেজি। না,
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি,
এই যে এরা 52 53 বেচতাইছি।
এটা 52, 53 বিক্রি হচ্ছে, এটা পাবনার পেঁয়াজ।
এরা পাবনা। হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে এই যে আরেকটা লট,
এরা 50 টাকা কেজি বেচছি, মাত্র 50।
এটা মাত্র 50, মাত্র 50 টাকা। এটা কোন জায়গার?
এরা হইল গিয়া মেহেরপুরের।
মেহেরপুরের পেঁয়াজ, মাত্র 50 টাকা বিক্রি হয়ে যাচ্ছে একদম কমে। তারপরে আমরা এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো রাত্রে এসেছে,
কয়টা বাজে দিবে?
এটা তো রাতে এসেছে,
এরা রাইতে, হ্যাঁ, এরা বেচতাইছে 58 টাকা কেজি।
58 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। আর তা ভাই এই পেঁয়াজটার তো রাত্রে এসেছে, এটার দাম কত যাচ্ছে?
না না, হ্যাঁ, এরা বেচতাইছে 58 59।
58, 59 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে
থালার বস্তার মালগুলা বর্তমানে ঈশ্বরদীর মাল। এই মালগুলা বর্তমানে সারা বাংলাদেশের লিগে শুকনা কোয়ালিটি মাল।
জি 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 জি, অনেক ভালো কোয়ালিটি।
এই মালটা চলে বেশি বর্তমানে। জি জি।
আর এই যে আর একটা আলু দেখতে পাচ্ছি, এই আলুটার বাজার কেমন যাচ্ছে?
এরাও আলু মনে করেন যে এরা ডেট ফেল হয়ে গেছে গা, 20 টাকা কেজি বেচতেছে।
জি জি, ডেট ফেল হয়ে গেছে, এর জন্য 20 টাকা কেজি।
হ্যাঁ, এরা বীজ হিসাবে আসিল, কিন্তু এখন তো আর লাগানোর সময় নাই।
এটা জি জি, এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান আলু এতদিন বেচে নাই, বীজ হিসাবে বেচার একটা চিন্তা ভাবনা করছিল, কিন্তু এখন আর বেচা হয় নাই।
ইন্ডিয়ান আলু। তা জি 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 জি,
খাওতা হিসাবে 20 টাকা কেজি বেচা হইতে।
খাওতা হিসাবে 20 টাকা কেজি দরে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরা ছোট আলু।
দর্শক দেখতে পাচ্ছেন ছোট আলু। তারপর আমরা এই পাশে যে পেঁয়াজ আরো দেখতে পাচ্ছি, এগুলা কোথা থেকে আসছে?
এরা পাবনা শরীফ মার্কা, এরা 52 টাকা বেচতেছে।
জি জি, এটা হচ্ছে 52 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো? আর এই যে এইখানে আর একটা পেঁয়াজ, এটাও ঈশ্বরদী, 58 থেকে 57 করে যাচ্ছে, তাই তো?
এরা ঈশ্বরদী, এরা 58 টাকা 57 টাকা।
58 থেকে 57।
আর এই যে নাসির ভাই, ওনা ঈশ্বরদীটা আজকে আসছে।
জি জি, উনি হচ্ছে আজকে ঈশ্বরদী থেকে আসছে। তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা হচ্ছে মোটামুটি।
মোটামুটি। তাই এই যে আপনাদের ঈশ্বরদীতে কেমন পেঁয়াজ উঠেছে?
ঈশ্বরদী থেকে পেঁয়াজ ভালোই উঠেছে। পেঁয়াজ মোটামুটি ঈশ্বরদীর পেঁয়াজ খুব নাম করা পেঁয়াজ।
জি জি,
আর ঈশ্বরদীর পেঁয়াজ এই বাজারে সবসময়ের জন্য 2 টাকা 1 টাকা সবসময় বাড়ায় বেচা হয়।
এইবার কেমন পেঁয়াজ লাগানো হয়েছে ওইদিকে?
ঈশ্বরদী পেঁয়াজ এবার বর্তমান একটু কম লাগানি পড়েছে, গতবার কাছে এবারে একটু কম আছে পেঁয়াজ,
জি জি, একটু কম আছে না?
একটু কম আছে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই, এই যে দেখতে পাচ্ছি আপনার কাছে আছে হচ্ছে কোয়া রসুন। কোয়া রসুনের বাজারটা কেমন যাচ্ছে আর খাচ্ছে কেমন? এটা মাত্র 170 টাকা।
170 টাকা কেজি। ইয়েস, হ্যাঁ কমে গেছে, আবার লাভ দিয়ে কমে গেছে।
আবার দাম কমে গেছে, আবার কমে গিয়েছে দাম। দর্শক দেখতে পাচ্ছেন দামটা কিন্তু আবার কমে গিয়েছে। 170 করে লাগাইছেন না, 190 টাকা ছিল, তা আজকে হচ্ছে 170 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো ভালোই কমে গিয়েছে।
আজকে ভালোটা 180 টাকা কেজি,
ভালোটা হচ্ছে 180 টাকা কেজি। এই যে 90 টাকাও তো বিক্রি হয়েছে।
এটা 90 টাকা বিক্রি হয়েছে।
জি জি, এখন 80 টাকা।
আর রসুনের কথা বলেন,
আর ওই যে ওই রসুনটা কত যাচ্ছে?
এই রসুন পানির দামে দিছে একবারে 200 টাকা কেজি।
জি জি জি, কত করে আজকে? মাত্র 200 টাকা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ 200 টাকা কেজি।
এটা তো দাম আরো বেশি ছিল, 200 টাকা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা রসুন আছে, এটা
এটা হচ্ছে 195 টাকা কেজি।
195 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
195 টাকা মাত্র, মাত্র 195 টাকা বিক্রি হয়ে যাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন পানির দামে।
ইয়েস, হ্যাঁ হয়ে যাচ্ছে। পানির দামে রসুন পাচ্ছেন।
আর এই যে এদিকে আছে দেখতে পাচ্ছি ই আছে, এটা কত করে যাচ্ছে?
এটা চায়না রসুন, এটা হচ্ছে 3900 3850।
3900, 3850 করে যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। তা এদিকে আর বোল্ট রসুন কি এটা
আর বাসাটা এখন হচ্ছে 215 টাকা কেজি।
215 টাকা কেজি, 215 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, বাসাটা একবারে হাত বাসাই।
তা এটা হচ্ছে 215। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।